জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হাদিকে হত্যা চেষ্টা, ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী গ্রেপ্তার। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা নৈতিকভাবে আর পদে থাকতে পারেন না বলছে নাহিদ ইসলাম। এবারে জানিয়ে দিব হাদিকে নিয়ে সিইসির সেই বক্তব্যের ব্যাখ্যা দিল নির্বাচন কমিশন। এদিকে ভয়ের কোনো কারণ নেই, নির্বাচন নির্ধারিত সময়ই হবে বলছে তারেক রহমান। সব শেষে জানিয়ে দিব রুশ সাবমেরিনে ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাদিকে হত্যা চেষ্টা, ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী গ্রেপ্তার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ কবিরকে গ্রেপ্তার করছে র্যাব। তিনি ঘটনার কয়েকদিন আগে ফয়সালের সঙ্গে বাংলা মোটরে হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন বলে জানিয়েছে র্যাব। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক wing commander M Z M Intekhab Chowdhury সোমবার রাতে গণমাধ্যমে বলেন, আগের দিন রাতে নারায়ণগঞ্জ থেকে কবিরকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে পল্টন থানা পুলিশের কাছে সোপর্দ করা হচ্ছে। র্যাবের দেওয়া তথ্য মতে কবিরের গ্রামের বাড়ি পটুয়াখালী জেলার সদর থানার বড় বিগাই গ্রামে। ফয়সাল করিমের গ্রামের বাড়িও পটুয়াখালীতে। র্যাব কর্মকর্তা ইন্তেখাব চৌধুরী গণমাধ্যমে বলেছিলেন, কবির গত পাঁচ ডিসেম্বর ফয়সাল করিমের সঙ্গে বাংলা মোটরে ওসমান হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন। প্রথমে তিনি স্বীকার করেননি, কিন্তু সিসি ক্যামেরার ভিডিও ফুটেজে তাকে দেখা গেছে। ওই ভিডিও ফুটেজ দেখানোর পর কবির স্বীকার করেছেন ফয়সাল করিম ও তিনি সেদিন ওই প্রতিষ্ঠান দেখে আসতে সেখানে গিয়েছিলেন। হাদিকে গুলির ঘটনায় এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে পুলিশ, যাদের মধ্যে চারজনকে রিমান্ডে পেয়েছেন তদন্ত কর্মকর্তা। এর হাদিকে গুলির সময় যে মোটরসাইকেল হাদিকে গুলির সময় যে মোটরসাইকেল ব্যবহার করা হয়েছিল সেটির মালিক আব্দুল হান্নানকে প্রথম আটক করে র্যাব। পরে তাকে পুলিশে হস্তান্তরের পর চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখানো হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা নৈতিকভাবে আর পদে থাকতে পারেন না বলছে নাহিদ ইসলাম। ওসমান হাদির গুলি লাগার মাধ্যমে জুলাই বিপ্লব ও বাংলাদেশ আক্রান্ত হয়েছে, তাই স্বরাষ্ট্র উপদেষ্টা নৈতিকভাবে তার পদে থাকতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার বিকেলে ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে কেন্দ্রীয় শহীদ মিনারের সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে দেওয়া বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে, তিনি আর এ দায়িত্বে থাকতে পারেন না। পাঁচ অগাস্টের পরে আমরা দেখেছি বাংলাদেশের আইনশৃঙ্খলা ফেরত আসেনি।
জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের টার্গেট করা হয়েছে, শহীদ পরিবারকে টার্গেট করা হয়েছে, মামলা উইথড্র করা হয়েছে। তারপরও আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের পদে বহাল রয়েছেন। আমরা বারবার আপনাদেরকে সতর্ক করেছি। তিনি বলেন, গত ষোলো বছরে গোয়েন্দা সংস্থাকে সব বিরোধীকে দমন করতে ব্যবহার করা হয়েছিল। এত অভিজ্ঞ আমাদের গোয়েন্দা সংস্থা, তারা গুম খুন সব দক্ষতার সঙ্গে করতে পেরেছিল, কিন্তু পাঁচ অগাস্টের পর তাদের দক্ষতা কোথায় যেন চলে গিয়েছে। তারা যেন এখন আর কাউকে গ্রেপ্তার করতে পারে না। তারা খুনিদের বাংলাদেশের বর্ডার দিয়ে পার হতে দিতে পারে। বিজয় দিবসে রাস্তায় প্রতিরোধের আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, একাত্তর সাল থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ অব্যাহত রয়েছে। আমাদের আহ্বান থাকবে উৎসব নয়, বরং আগামীকাল বাংলাদেশের রাস্তায় প্রতিরোধের যাত্রা হবে। আমরা ঢাকা শহরে প্রতিরোধ র্যালি করব। ভারত যদি মনে করে পাঁচ অগাস্টের পরে তারা আগের মতো বাংলাদেশে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে, নির্বাচনে কারসাজি করবে, তাদের সে ভাবনা ভুল। আমরা সবাই মিলে সে ধারণা ভুল প্রমাণ করে দেব। নাহিদ ইসলাম বলেন, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির উপর গুলির ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যে ইলেকশন কমিশন এ কথা বলে, সে ইলেকশন কমিশন আর দায়িত্বে থাকার কোনো নৈতিক অধিকার রাখে না। তার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব কিনা এ প্রশ্নে আমরা গত ছয় মাস ধরে করে যাচ্ছি। আমরা আশা করি নির্বাচন কমিশনার সিইসি তার বক্তব্য প্রত্যাহার করবেন। আমরা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ চাই, কিন্তু এই অথর্ব নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন করা সম্ভব নয় বলে আমাদের মনে হচ্ছে। হাদিকে নিয়ে সিইসির সেই বক্তব্যের ব্যাখ্যা দিল নির্বাচন কমিশন। গুলিবিদ্ধ ঢাকা আট আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনাটিকে বিচ্ছিন্ন ঘটনা আখ্যা দিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছে নির্বাচন কমিশন। সোমবার রাতে এ ব্যাখ্যা দেওয়া হয়। এতে বলা হয়, সোমবার সকালে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin রাজধানীতে আইএফএস কর্তৃক আয়োজিত একটি অনুষ্ঠান শেষে শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রদত্ত বক্তব্যের একটি অংশ উদ্ধৃত করে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক গণযোগাযোগ মাধ্যমে প্রচারিত তথ্যের বিষয়টি নির্বাচন কমিশনের দৃষ্টিগোচর হয়েছে। এ বিষয়ে নির্বাচন কমিশনের বক্তব্যের ব্যাখ্যা দেওয়া হলো। শরীফ ওসমান হাদির উপর সন্ত্রাসী হামলাকে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনায় নিয়েছেন। এর অংশ হিসেবে রোববার আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে কমিশন জরুরি সভা করে। সভায় প্রধান নির্বাচন কমিশনার দ্রুততম সময়ের মধ্যে হামলাকারীদের আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় নির্বাচন কমিশন গভীর উদ্বেগ প্রকাশ করে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য কঠোর নির্দেশনা দেয়। প্রধান নির্বাচন কমিশনার মহোদয় মূলত তার বক্তব্যে বোঝাতে চেয়েছেন, ওসমান হাদির উপর সন্ত্রাসী হামলা আসন্ন নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না। কমিশন হাদির দ্রুত সুস্থতা কামনা করছে এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে। উপযুক্ত বর্ণনা প্রদান নির্বাচন কমিশনের বক্তব্যে বিষয়ে ভুল বোঝাবুঝির অবসান ঘটাবে বলে কমিশন মনে করে। ভয়ের কোনো কারণ নেই, নির্বাচন নির্ধারিত সময়ই হবে বলছে বিএনপি নেতা তারেক রহমান। ভয়ের কোনো কারণ নেই, নির্বাচন নির্ধারিত সময়ই হবে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমি বিজয় দিবসের এই গৌরবজনক সময়ে দৃঢ়ভাবে বলতে চাই, যারা স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণকে ভয় দেখাতে চায় তারা অবশ্যই ব্যর্থ হবে। ভয়ের কোনো কারণ নেই। মানুষের জয় পরাজয়, জীবন মৃত্যু সবকিছু আল্লাহর হাতে নির্ধারিত। সুতরাং আল্লাহর উপরে ভরসা রেখে আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে জনগণের অধিকার প্রতিষ্ঠার মিছিল এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে ষড়যন্ত্রকারী অবশ্যই পিছু হটতে বাধ্য হবে। সোমবার বিকেলে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপি আয়োজিত বিজয় দিবসের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আলোচনা সভার শুরুতে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার আশুর আরোগ্য কামনায় বিশেষ মোনাজাত করা হয়। তারেক রহমান বলেন, উনিশশো একাত্তর সালে প্রমাণিত হয়েছে, দুই হাজার চব্বিশ সালে প্রমাণিত হয়েছে, উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর, নব্বই সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রতিটি আন্দোলন সংগ্রামে প্রমাণিত হয়েছে জনগণ ঐক্যবদ্ধ থাকলে জনতার বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের প্রচারণায় নিজে অংশ নেওয়ার প্রত্যাশাও ব্যক্ত করেন তারেক রহমান। এ সময় নেতাকর্মীরা করতালি দিলে তাকে স্বাগত জানান। তারেক রহমান বলেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, ওয়ার্ডে মহল্লায়, অলিতে গলিতে, রাজপথে জনগণের নিজেদের অধিকার প্রতিষ্ঠার এই নির্বাচনে মিছিল আমিও আপনাদের সঙ্গে থাকব। তারেক রহমান বলেন, আসন্ন জাতীয় নির্বাচন কিন্তু কেবলমাত্র একটি এক্সপেরিমেন্ট বা এক্সপেরিয়েন্স অর্জনের নির্বাচন নয়। দলের মহাসচিব আজকের অনুষ্ঠানে বলেছেন, আমিও অতীতে বারবার বলেছি, আসন্ন জাতীয় নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে জটিল এবং গুরুত্বপূর্ণ। কেন? এবারের নির্বাচনের সঙ্গে জড়িত আছে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বাদ, আশা, আকাঙ্ক্ষা, স্বার্থ এবং সম্ভাবনা। সর্বোপরি এবারের নির্বাচনের সঙ্গে জড়িত আছে বাংলাদেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে সুসংহত রাখার প্রশ্ন। রুশ সাবমেরিনে ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। রাশিয়ার একটি সাবমেরিনে হামলার দাবি করছে ইউক্রেন। দেশটির নভোরোসিস্ক বন্দরে নোঙর করা একটি রুশ সাবমেরিনে এ হামলা চালানো হয়। এতে এই সাবমেরিনটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইউক্রেন দাবি করছে তারা রাশিয়ার নভোরোসিস্ক বন্দরে নোঙর করা একটি রুশ সাবমেরিনে সফলভাবে আঘাত হেনেছে। ইউক্রেনের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা এসবিইউ জানিয়েছে, পানির নিচে চলাচলকারী সি বেবি নামের নৌ ড্রোন ব্যবহার করে এই হামলা চালানো হয়, যার ফলে সাবমেরিনটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে এসবিইউ জানায়, এটি তাদের পরিচালিত একটি অন্যান্য বিশেষ অভিযান। এই হামলার লক্ষ্য ছিল একটি সাবমেরিন যা ইউক্রেনের ভূখণ্ডে হামলার জন্য ব্যবহৃত কালিব্রো ক্রুজ ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম ছিল। এসবিইউর দাবি, এই সাবমেরিনটি এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে যে এটি কার্যত অচল হয়ে পড়ছে। তবে এই দাবি সম্পর্কে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এই ঘোষণার সময়ই বার্লিনে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে কূটনৈতিক আলোচনা চলছিল। আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধ অবসান পরিকল্পনা নিয়ে মত বিনিময় হয়। ইউক্রেনীয় নৌবাহিনীর মুখপাত্র দিমিত্রি পেলেতনচুকো বলেন, সাবমেরিনে সফল হামলা নৌযুদ্ধে একটি নতুন মোড় নির্দেশ করে। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি জানান, এই যুদ্ধের নৌ সংঘর্ষ সম্পর্কে প্রচলিত ধারণাকে এই অভিযান পাল্টে দিয়েছে। তিনি বলেন, সাবমেরিনটি মেরামতের জন্য পানির উপরে তুলতে হলে তা আবারও হামলার ঝুঁকিতে পড়বে। পেলেতুনুচুকের দাবি অনুযায়ী নভোরোসিস্কে অবস্থানরত রাশিয়ার চারটি সাবমেরিনের মধ্যে একটি এখন অকার্যকর হয়ে পড়ছে, যার মধ্যে তিনটি কালিব্রো ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম।